লাফাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো মাছ। গাইজ আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. তো আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে, আর বাড়ে আজকাল খুবই পুঁটি মাছ হচ্ছে শোনা যাচ্ছে, তো আমরাও চলে আসলাম। তো কি বলো মামু, মাছ ধরবো তো?
হ্যাঁ।
চলো পুঁটি মাছ ধরবো। তো গাইজ আমরা মাছ ধরতে চলে এসেছি বাউড়ে, একদম কোলে লোকেশন এই জায়গাটাই। সবাই ওখানে বসে মাছ ধরছে, চলো আমরাও যাই আর দেখি মাছ হয় কিনা। অনেক মানুষ এখানে বসে আছে মাছ ধরার জন্যে, আর মাছ ভাসছেও মানুষের। দেখো এটা বাওড়, আর বাওড়ে সবাই মাছ ধরতে এসছে ছিপ নিয়ে। এই দেখো সাকিব ভাই একটা মাছ ধরেছে, কিরম লাফাচ্ছে দেখো, এই দেখো সাকিব ভাই মাছ হয়েছে আজকে সেরকম ভালো তো ধরো। এই দেখো মাসুম একটা মাছ ধরেছে, বাহ কাতলা মাছ। তো এদিকে মইবুল দেখা যাক কি করছে। মইবুল মাছ হয়েছে? ও মইবুল মাছ হয়েছে কই?
মাছ হয়েছে হয়েছে ইনসাদের কাছে।
ওই দেখো সব মাছ ধরছে, মাছ হচ্ছে তো ভালোই।
খাইলা ভাই।
এই দেখো মাছ ঠিক আছে, কিরম লাফাচ্ছে, লাফাচ্ছে না তো। নাও ভাই নাও, সুইডে নাও নাকি সুইডেও দেবো, এক হাতে মোবাইল রয়েছে, দাঁড়াও সুইডে দি দাও। চাচা মাছ ধরছে এখানে, আর চাচা মাছ তো ভালোই ধরেছো,
হ্যাঁ, মাছ ভালোই হয়েছে। মাছ শুকাচ্ছে প্রচন্ড, কিন্তু উঠছে না।
উঠছে না, হাওয়া হচ্ছে না অতিরিক্ত, তাতে আবার
হুম, দেখেছো, দেখো করে দাম দিতে হবে না।
চা
প্রচন্ড শুকাচ্ছে কিন্তু উঠছে না।
চাচা আর ওই দেখো ঝুলাই মাছ ঝুলাই থুইছে, আর মাছ টুকটাক খালি ভালোই হচ্ছে। এই দেখো বাউড়ের হাওয়া, পেছনে ক্যামেরা করে দেখায় কিরম হাওয়া হচ্ছে।
আমার দেখো ওখানে আমার দেখো।
এই দেখো বাউড়ে কিরম হাওয়া হচ্ছে, স্রোত কিরম বসছে দেখিছো? এই একটা শুধু মাছ ধরতে পারলেই মাছ।
বাহ, এ সাকিব ভাই তো ভালোই হাসছে। ইনসান ভাই
বসে না পারলাই আবার
কমে নিয়ে আসছো, আর তো কল আসতে না।
কই সাকিব ভাই একটা বড় পুঁটি মাছ ধরেছে, আড়াই কিলো ওজন তো হবে ভাই, আড়াই কিলো। আর তুমি এইখানে গান মান চাইলে কি করছো? তুমি তো খুব ঝামেলা করছো দেখছি, এদের মাছ ধরতে দিবা না তুমি। হ্যাঁ, মাছ ধরছে কত সুন্দর করে। সাকিব ভাই দেখে একবার,
হটা হটা করো।
এই পড়ে গেল হাতের তো, দেখো এই দেখো, থুই দাও থুই দাও থুই দাও, পড়ে যাবেন নাইলি। বাহ, সাকিব ভাই তো মাছ ধরা এক্সপার্ট পুরো একদম, ধরেই যাচ্ছে। নেওয়া হয়নি, আর একবার আর একবার স্যার ভালো যা সব সাকিব ভাইয়ের দিকে ফেললে তুমি। ওই দেখো ওই দেখো ওই দেখো সাকিব ভাইয়ের বাদলে, দেখলে সাকিব ভাইয়ের দিকে ফেলছো, সাকিব ভাইয়ের বাদলে না, তাড়াতাড়ি ছিপ ফেলো। সব থেকে ভালো মাছ ধরছে সাকিব ভাই। সাকিব ভাই দু মিনিটে দু কেজি মাছ হয়ে গেল এখন নাকি ভাই? দেখো দিনি, সাড়ে ন কেজি হয়েছে, সাড়ে ন কেজি তো না ভুল কিছু বললাম
সাড়ে ন কেজি হয়েছে।
সাড়ে ন কেজি কটার সময় বল দিনি, বল সাড়ে ন কটা, সাড়ে ন কেজি কটার সময়?
না? আবার বাঁধবে।
ও আর বাদ দিনি।
ওই তো রুই মাছ। কোনো কোনো সময় মাছ খুব হচ্ছে আর কোনো কোনো সময় মাছ হচ্ছেই না, এমন এটা মাছ কোনো কোনো সময় চেকেও দেখছে না। হ্যাঁ, আর হাওয়া হচ্ছে তাতে আবার। তো সবাই মাছ ধরছে, আমি বাড়ি পানে যাই, আর বাড়ি গিয়ে পানি মানি আনতে হবে। আর এখানে মাছ তো হচ্ছে, কিন্তু ঢেউ মেউ কোনো সময় এত জোর আসে যে মাছ একটাও খাচ্ছে না। তো মাছ ধরুক সব, চলো সাইকেলের দিকে যাই, বাড়ি যেতে হবে।
সাইকেল। তো বন্ধুরা গিয়েছিলাম একটা মাছ ধরা ভিডিও বানাতে, আর দেখলে সবাই মাছ ফাছ ধরছে, আর মাছ সবারই হয়েছে, আর সবাই খুব সকাল করে গিয়েছে আজকে। তো আমিও বাড়ি যাচ্ছি, দেখি আমিও কোনোদিন ছিপ নিয়ে আসবো মাছ ধরতে, যদি সেরকম বুঝি। তো আজকের ভিডিও এতটুকুই। সবারই মাছ ধরা ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।